এই ভিডিওটা চতুর্থীর দিন। সকালে মেঘ হয়ে থাকলেও রোদটাও কিন্তু বেশ ভালো দিয়েছে। সকাল শুরু করলাম এক গ্লাস গরম দুধ দিয়ে। এরপর শ্রীহুর জন্য খাবার রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। এখন ওর জন্য বেশ কিছুটা মাখানা রোস্ট করে গ্রাইন্ড করে রাখবো। অল্প সময়ের জন্য শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে গ্রাইন্ড করে নিয়ে একটা কৌটোর মধ্যে ঢেলে রাখবো। মাখানা শ্রীহুকে খেজুর আর সাথে কিছুটা ফর্মুলা মিল্কের সাথে দিয়ে। মা আজকে সকালে চাউমিন খাবেন বলেছিলেন, তাই সবার জন্যই দিদি বানিয়েছে চাউমিন। একদম অল্প তেলে বানিয়েছিল। এরপরে ভিডিওটা একদম স্কিপ করে যাচ্ছি লাঞ্চে। শ্রীহুকে দিয়েছিলাম খিচুড়ি আর সাথে ডিম সেদ্ধ। আমাদের জন্য বেশ অনেক রকম রান্না করেছে। আর পাশের বাড়ির বৌদি দিয়েছিল চিকেন, তবে এটা এখন খাবো না। দুপুরে এই রান্নাগুলো দিয়েই ভাত খাওয়া সারলাম। বিকেলবেলা একটা কুরিয়ার করার ছিল, কারণ আজই আমরা ফিরে যাব এগরা। ওই দিন আমাদের আইওসিএলে মহিষাসুর মর্দিনীর প্রোগ্রামও ছিল, তাতে আমার হাজবেন্ডও পার্টিসিপেট করছিল, তাই ওর সাথে দেখা করেই এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য।